আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনার পায়ের সবচেয়ে বড় আঙ্গুল, যে মানুষের বুড়ো আঙ্গুলের পাশের আঙ্গুল বড় হয় তাদের দেখা গেছে আপনি খুব জেদি হন, অল্প অলস হবেন, কিন্তু আপনি যে কাজ করার কথা ভাবেন সে কাজ করেই ছাড়েন। আপনি জীবনে যতই বড় জায়গায় পৌঁছে যান না কেন স্যাটিসফাই মনে করবেন না, সবসময় আরও বেটার আরও বেটার এটাই চাইবেন। আরও বেটার করার মনোভাব আপনার মধ্যে লেগেই থাকবে। আপনি মনে করবেন জীবনে যা কিছু করতে হবে কষ্ট দিয়ে আমাদেরকে তৈরি করতে হবে। সাধারণত দেখা গেছে এইসব মানুষেরা love marriage করতে খুব মুশকিল হয়, ওই জন্য এনাদেরকে arrange marriage করতে পরামর্শ দেওয়া হয়। কিন্তু 34 বছর বয়সের পরে আপনারা এমন কিছু চমৎকার কিছু করেন যাতে আপনাদের সুনাম প্রতিপত্তি সব বৃদ্ধি পায়। যাদের পায়ের বুড়ো আঙ্গুলের পাশের আঙ্গুল বড় হয় তাদেরকে সূর্য ভগবানের রেমেডি করতে বলা হয়।